তোমাকে বহনকারী হেলিকপ্টারটি যখন গণভবনের সবুজ চত্বর ছেড়ে উড়ে যাচ্ছিল, তখন একবারও কি তোমার চোখ থেকে এক ফোঁটা জল বেরিয়ে পড়ছিল তোমার পিতার রক্তস্নাত বুকের জমিনে? আমি নিশ্চিত তোমার শাড়ির আঁচলে মোছা সেই চোখের জলধারা আজ অব্দি থামেনি। অথচ হৃদয়ের রক্তক্ষরণের সেই জলধারা তোমার প্রিয় উল্লাসিত জনগণ দেখতে পায়নি। তুমি যাদের মঙ্গলের স্বপ্নে দিশেহারা হয়ে নির্ঘুম রাত কাটাতে, সেই চালচুলোহীন মানুষগুলোই সর্বপ্রথমে তোমার শোবার ঘরে হানাদারের মতো প্রবেশ করেছিল। তোমার জায়নামাজ, যেখানে তুমি সৃষ্টিকর্তার কৃপা চেয়ে তাহাজ্জুদ আদায় করতে, সেখানে ওই মোল্লা মৌলভীর দল উন্মাদনায় নেচেছে ঘণ্টার পর ঘণ্টা। চুরির তালিকায় বাদ যায়নি তোমার পোষা প্রাণী, ক্ষেতের ফসল কিংবা পবিত্র কোরআন শরীফ। অন্ধের মতো দাঁড়িয়ে নিশ্চুপ সাক্ষী হয়েছিল তোমার প্রিয় সেনাবাহিনী, যাদের দুবেলা ভাতের আয়োজন তুমিই করেছিলে। আমার বিশ্বাস, সর্বপ্রথমে তোমার চোখ থেকে বিবর্ণ হচ্ছিল তোমার স্বপ্নের metro rail, elevated express highway, এয়ারপোর্টের নতুন টার্মিনাল ব্যবহার করে দেশ ছাড়তে পারোনি, পারার সুযোগ হয়নি বলে কি তোমার শেষবারের মতো মন খারাপ হয়েছিল? হবারই তো কথা। ঢাকা শহরকে এমন করে কে বা সাজিয়েছে তোমার আগে? তিলোত্তমা ঢাকার বুকে এত আলো জ্বালিয়েছ বলেই হয়তো নিচের আধারের খবর নেয়া হয়ে ওঠেনি তোমার।
আমার বিশ্বাস, তোমাকে বহনকারী বিমানটি প্রমত্ত পদ্মার বুক চিরে টঙ্গিপাড়ার দিকে যাচ্ছিল। নিশ্চিত করে বলতে পারি, তুমি নিচের দিকে অভিমানে একবারও তাকাওনি। যদি মুখ ফসকে বেরিয়ে যায় তোমার দীর্ঘশ্বাস, আহা, এই পদ্মা সেতুর জন্য কত নির্ঘুম রাতই না তুমি কাটিয়েছিলে। ষড়যন্ত্রের সমস্ত বিভীষিকাময় দিনগুলোর খবর আর কেউ না জানুক, তুমি তো জেনেছ যে কত শত্রু আর কত মিত্রই বা এই বাংলার। শপথ করে বলতে পারি, একটা পদ্মা সেতুর বিনিময়ে তোমার যৎসামান্য ভুল ত্রুটি ক্ষমা করে দিতে কি পারত না তোমার দেশ? অতি দূর থেকে সৌরচুল্লির ধোয়া দেখে তুমি ঠিকই চিনতে পেরেছিলে রূপপুরে তোমার আর একটি স্বপ্নীল স্থাপনা। এমন কত শত উন্নয়নের ফিরিস্তি তুমি পিছনে ফিরে চলে যাচ্ছিলে, হিসাবের নয়। এক জনম কি আর বলে শেষ করা যায়? বর্ডারের উপর দিয়ে তোমার ফ্লাইট যখন ঐতিহাসিক আগরতলার দিকে যাচ্ছিল, তখন হয়তো শেষবারের মতো তুমি নিচের দিকে তাকিয়ে চোখ জুড়িয়ে নিয়েছিলে তোমার পিতা এবং পিতামহের জন্মভূমি। আরও ভাবছিলে, 10 লক্ষ রোহিঙ্গাকে জায়গা দিয়েছিলে তুমি, আর আজ তুমি নিজেই দেশ ছাড়া। আহা, কি অমূল্য প্রতিদান। শেষ করছিলাম। জানি আমার এই লেখাটি বিন্দু পরিমাণও তোমার যোগ্যতার কাছে দাঁড়ানোর নয়। তুমি ছিলে বলেই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। তুমি ছিলে বলেই আজ আমার চোখের জল ঝরে। আমি জানি না অন্য কারো জন্য ঝরবে কিনা। তোমাকে হারিয়ে আমি প্রতি পদে পদে বসছি। আমার বিশ্বাস বাংলাদেশের প্রতিটি জনগণ আজ হোক কাল হোক বুঝবেন। যেমন একদিন আমরা বঙ্গবন্ধুকে হারিয়ে বুঝছিলাম, তোমাকে আজকে হারিয়ে আমরা বুঝছি বাংলাদেশের জন্য তুমি কে ছিলে। তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, ভালো থাকো, কারণ তুমি বাংলাদেশ।